Yes. I'm in love, brother. I'm in love. ফাটাফাটি গরু। কত ভাইটা? 150, 1,50,000। মাঠে সরি, হাটে প্রচুর গরু, গরুর অভাব নেই, দেখছেন?
ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, হাসিল ছাড়া একটি গরু যা হাটের বাইরে না যেতে পারে কড়া নজরদারি করো।
কেমনে চিনালেছে পিছের থেকে? আসসালামু আলাইকুম দোস্ত আমার। না তুমি কিনছো?
না, যে ঘুরতেছি, আইলাম তো আজকেই ফার্স্ট।
এগ্রোর গরু না, এগ্রোর গরু।
চাহিদা বেশি।
হ্যাঁ, এইটা হলো হলুদ হলুদ, দেখেন বড় আছে। নেবেন এগুলি কাদের ভাই?
বলো, কোনটা ভালো
ভাল লাগে? দেখেন দাম করেন একটা, লয়ে যাই একটা।
তোমারে
হ্যাঁ
হ্যাঁ, ওই সামনে পেলে এক নাম্বার ইয়ে হাসিলের সামনে গিয়ে দাম কম করে গেছে, হাসিলের সামনে গিয়ে কম দাম করতে গেছে।
প্রচুর গরু। হ্যাঁ, এটা
ওই যে ছোট গরুটা
কোরবানি হবে না। এটা এটা ও সামনেরটা, তাহলে কোরবানি হবে না।
না, ওই যে পিছিয়ে
কম দাম দিয়ে হাসিল কম দিলে। হ্যাঁ, এটা একটা জুলুম।
কোরবানি হয়ে যাবো গা, পাপ হইব,
5% আর কি। হ্যাঁ, কোরবানি হইব
কিন্তু পাপ হইব। হ্যাঁ, ওই যে ডাকলে টাকা দিয়ে দেবো না হাসিলে, পাপ হবেই। সরকার নির্ধারণ করে দিচ্ছে এত টাকা হাসিলে এত টাকা, এটা আপনি জানেন। আর যদি আপনি কমাইলেন তাহলে কম পাইতেছে, তাহলে কামটা খারাপ করলো না, 5% নিব না।
5%। জুয়েলারটা কোন জায়গায় দেখিস তো 60 দিন। ও এটা সুন্দর আছে একটা জুয়েলের গরু। আমাদের সিরাবাগের কষাই, জুয়েল কষাইয়ের গরু। আরাফাত
আবার কি হইছে?
না, 2,28,000।
2 লাখ 28।
চিন্তা করা যায় গরু কিনুম কেমনে, এত দাম চাইলে দেখ কত যায়। কি ক্রস? ক্রস না,
10 6।
ছোট করে চান কত? ক্রস গরু তো দাম চান, নিমু কেমনে আজকে গরু?
দাম বলেন, দেখেন ব্যক্তি তার বেশি চাই না।
বই চায়। আপনি গরু কোন জায়গা?
জি না
ছোট করে দাম চাইবেন, লয়ে যাম তাহলে। এই যে দেখেন কোন কত চান, ছোট করে, ছোট করে চান শুনি কত চান?
ছোট করে দাম তাহলে 3.5 লাখ চাচ্ছে, আপনি 2,90,000 দেন দেন।
হ্যাঁ, তাহলে তার পারলাম না।
তাহলে আপনি কত দেবেন বলেন?
এটা কি হয়েছে?
না, এটা রশির দাগ স্যার, এটা রশি মানে বান্ধা লাগছে তো, এই রশির দাগ পিছনে কিন্তু দড়ি বান্ধা লাগে। এটা এগিয়ে আছে স্যার, এগিয়ে আছে।
দেখছি দেখছি দেখছি, আপনার তো গরু ওচা করে রাখছেন, চুরিটার লেগে তো গরু দেখা
না না উঁচি স্যার, এটা উঁচু করে রাখলে
না তো ওই না গরু ওচা রাখছে তো
নামাই দিব।
না আমার লাগে না, খারাপ লাগে
দেড় কো নাকি?
না।
হ্যাঁ, আবার ডিফেক্ট আছে, এলো সমস্যা।
এই রশির দাগ
দেন গরু আছে পিছে। হ্যাঁ, এই জায়গায় একেবারে অনেক 50-60টা টিয়া পাখি এই জায়গায় ছেড়ে দিছে, কোনো মানে পালে না, এই বাধা না।
না না, এই গাছ থেকে খাইবা খায় যায়।
হ্যাঁ,
ওই যে বাড়ির থেকে।
কত নিছে ভাই এটা? কত চান?
হ্যাঁ,
কাদির ভাই, আমার কাছে এইসব গরু ভাল লাগে।
1 90।
ও 1,90,000। সুন্দর হয়েছে। ভালো হয়েছে গরু, সুন্দর হয়েছে। একটু ভিডিও করে লই।
আমি তো গাড়ি
কত নিছে ভাই? এটা পিচ্ছি পিচ্ছি গরু। তো দেরি কে তুই
এই যে টুকটাক কিনতে গেছিলাম গরুর লেগা ছুরি চাকু।
কি কিনতে গেছিলি টুকটাক? তুই একটা ফ্যান কিনলি দেখলাম, কত নিছে ফ্যান?
এই 8200 টাকা।
ইনভার্টার নাকি না? কত নিছে এটা ভাই?
কি বেচবা নাকি বেচ?
একটা সাদাটা না?
3 লাখ 3 লাখ 3 লাখ।
কত দিবেন বাবু ব্যাপার হিসাব? গরু তোর পিছে গরু
কত হইল ভাই? কত ভাই? 1,61,000।
পিছে গরু
61।
কত হইছে ভাই? 1 লাখ। আল্লাহ মাফ করো, 1 লাখ টাকা এই গরু। বেশি দাম দা কিনছে। কত নিছে ভাই এটা? কত নিছে? 1,06,000। আগেরটা 1 লাখ, মানে টাকার কোনো দামই নেই এখন। আবুল রবিন মেন রাস্তায় খাবো কি আমরা? এখন ক্রেতায় ভরপুর না? কি কি আবুল?
তো আজকে মনে করেন গরু হাটে মানে যারা ক্রেতা তারা হতাশ, আর আগামীকাল হইব বিক্রেতা হতাশ।
হ্যাঁ, আর বিক্রেতারা? ও শিওর, প্রচুর গরু আছে তো এখনো।
শিওর শিওর শিওর, প্রচুর গরু, প্রচুর গরু।
কত নিয়েছে ভাইটা?
একটা ভিডিও করলাম
বাবা রে বাবা, আমি করতেছি।
কত ভাই?
এটা 80,000।
চোখ বাঁধেন, চোখ বাঁধেন ভাই, গামছা দিয়ে চোখ বাঁধেন,
ভাই, চোখ বাঁধলেন, চোখ বাঁধলেন,
চোখ বাঁধেন, আরামে যাবেন।
কাদের বেকু ধরতে পারি গরু।
এই সারেন না, সারলে তো আটবো। গরুলে আটবো, গরু টাইনা দেবো।